এটা হাইব্রিড ভার্সনটা না?
জি, হাইব্রিড ভার্সন, কিন্তু আপনি জানেন কিভাবে?
আমার হাজবেন্ড ভার্সন 3টা চালায় তো, মোবাইলে এত ভিডিও দেখে যে দেখতে দেখতে আমার এটা মুখস্থ হয়ে গেছে, মানে এটা ওনার খুব পছন্দ। এখন ভার্সন 3টা আর কি চালাচ্ছে।
আর মাশাআল্লাহ, আপনার তো বাইক সম্পর্কে ভালো ধারণা।
এটা প্রতিদিন ধরেন অফিসে যাতায়াত করে, এটা নাকি তেলে খুব সাশ্রয়ী আর কি।
জি জি, অনেক রাইডাররা বলছেন আবার এটা 53 থেকে 55 কিলোমিটার। তারপরে এই সেগমেন্টের একটা বাইকের মধ্যে এটা হিউজ অনেক বলা যায় আর কি। জি হ্যাঁ, মানে মোটামুটি বুঝলাম যে অনেকেই চিনে বাইকটা। মোটামুটি ফুয়েল কনজিউমের ক্ষেত্রে যথেষ্ট ভালো।
আব্বু এরকম করো না, আসো এখানে।
আপনি বাইক চালাতে জানেন?
না, আমার হাজবেন্ড চালায় তো, বাট আমার বাইক খুব ভালো লাগে।
ভাল লাগে।
হ্যাঁ আচ্ছা ভাইয়া ভালো থাকেন তাহলে।
জি, ধন্যবাদ আপনাকে।
আসি, আপনার ভিডিওর মধ্যে মনে হয় আমি ডিস্টার্ব করলাম আর কি।
না না, it's okay, ঠিক আছে। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ, I am shock little bit. ব্যাপারটা সারপ্রাইজিং ছিল। আজকাল বাইক সম্পর্কে ধারণা শুধু ছেলেরাই রাখেন না, হাউস ওয়াইফ যারা আছেন, মেয়েরা যারা আছেন, অনেকেই বাইক সম্পর্কে যথেষ্ট ধারণা রাখেন এবং বাইকের প্রতি ফ্যাসিনেশনটা মেয়েদের মধ্যে দেখা যায়। Anyways, Yamaha FZ-S FI hybrid FZS সিরিজের লেটেস্ট এডিশন বা নতুন সংস্করণ। তাত্ত্বিক আলোচনায় না গিয়ে এই নিউ এডিশনের বাইকটার বেসিক যে চেঞ্জেসগুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলি, কারণ ইতিমধ্যে আপনারা ভার্সন 3 এবং ভার্সন 4 এর অনেক ধরনের ফিচার সম্পর্কে জেনেছেন, বাট ওই ফিচারগুলোর সাথে এই বাইকের চেঞ্জেসগুলো মূলত কোথায়, এই পয়েন্টগুলো জানা দরকার। মিটারের দিক থেকে সব থেকে বড় চেঞ্জেস হচ্ছে এটার complete digital colourful TFT display, যেটা দেখতে অনেক বেশি নান্দনিক এবং সাইজও যথেষ্ট বড়। এর স্মার্ট ওয়াই কানেক্টে পাবেন কল এবং SMS alert সহ বেসিক ইনফরমেশন। একই সাথে রয়েছে RPM meter, speedometer, odometer, trip meter, gear indicator, traction control, anti braking system, indicator navigation সহ সব ধরনের ইনফরমেশন। কিন্তু এর আসল খেলা হচ্ছে ইঞ্জিনে SMG technology এবং SSS, যেটা আপনার ফুয়েল কনজাম্পশনের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যারা সিটিতে রাইড করেন, যারা ইউনিভার্সিটিতে যাতায়াত করেন স্টুডেন্ট, কিংবা অফিসে যারা রেগুলার মুভমেন্ট করেন, তাদের জন্য সিটি রাইডের ক্ষেত্রে এই বাইকটা যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিবে। স্মার্ট মোটর জেনারেটর, যেটা সরাসরি ইঞ্জিনের সাথে ব্যাটারি কানেক্টেড থাকবে, এবং SSS stop and start system. আপনি যখনই রাস্তায় জ্যামে আটকে যাবেন, বাইকটাকে নিউট্রালে রাখবেন, তখন অটোমেটিক এটা স্টার্ট অফ হয়ে যাবে এবং যখনই ক্লাসে হাত রাখবেন, প্রেস করবেন, অটোমেটিক এটা স্টার্ট অন হয়ে যাবে। এক্ষেত্রে সিটি রাইডে দেখা যাবে যে আপনার মাইলেজটা আপনি অনেক বেটার পাচ্ছেন। অ্যাজ এ রাইডার হিসেবে তো আমাদেরও প্রত্যাশা অনেক। চাইলে টেলিস্কোপের এই সাসপেনশনের পরিবর্তে নতুন ভেরিয়েন্টের যে আপসাইড ডাউন সাসপেনশন সেটা ব্যবহার করতে পারতো, তাতে বাইকটাকে আরেকটু বেশি প্রিমিয়াম মনে হতো। ইন্ডিকেটরের ব্যাপারে যদি আমি বলি, ইন্ডিকেটরটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ বাইকারদের কমন একটা প্রবলেম হচ্ছে যখন ইন্ডিকেটরটা বডির এখানে লাগানো থাকে কিংবা আগের ভার্সনে যেখানে এই সাইডে লাগানো ছিল, এখন এটা পুরো বডির ভিতরে এটাকে ইনস্টল করে দিছে, অর্থাৎ এই যে ভেন্টিলেশনের যে জায়গাটা আছে এইখানে বডির সাথে এটাকে অ্যাডজাস্ট করে দিছে, যেটা দেখতে অনেক প্রিমিয়াম লাগতেছে এবং ইন্ডিকেটর ভাঙার বা চেঞ্জ করার যে ইস্যুটা, হ্যাসেলটা, এটা অনেকাংশে থাকবে না বললেই চলে। প্রত্যেকটা বাইক এবং প্রত্যেকটা কোম্পানির কাছে প্রত্যেকটা রাইডারের কিছু এক্সপেকটেশন থাকে। বাজেট একটা ইস্যু আমাদের কাছে, অর্থাৎ বাইকটা যে কনফিগারেশনের, যে জেনারেশনের, সেই কনফিগার অনুযায়ী যেন বাজারের সাথে এটার প্রাইসটা রিলেভেন্ট থাকে, এই ব্যাপারে প্রত্যাশা প্রত্যেকটা গ্রাহকের। এনিওয়েজ, আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন।
আল্লাহ হাফেজ।